নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশ পাল্টানোর ডাক দিয়েছিলেন, তবে সংখ্যালঘু মোর্চার প্রয়োজন নেই বলে মন্তব্য করেছিলেন শুভেন্দু অধিকারী। সেই নিয়ে বিস্তর জলঘোলা হয়। দলের তরফে সাফাই দেয় রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তারপরও নিজের অবস্থানে অনড় শুভেন্দু। 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে হিন্দু ভোট বৃদ্ধির পক্ষেই ফের সওয়াল করলেন তিনি। হলদিয়া দলীয় সভায় সম্প্রতি হিন্দু ভোট বৃদ্ধির কথা শোনা গেল শুভেন্দুর মুখে। তার বক্তব্য, মুসলিমরা বিজেপিকে হিন্দুদের দল বলে। 95% ভোট বিধানসভা নির্বাচনে আরও 5% হিন্দুকে এনে সরকার গড়তে হবে। ভুলটা কোথায় বলুন? নির্বাচন কমিশনে নথিভুক্ত সংবিধান মেনে চলা দল বিজেপি। কেন বলা হবে আমি হিন্দু দল করি? আমাদের এভাবে যদি এগিয়ে দেওয়া হয়, আমার 29% ভোট রয়েছে, আর যদি 3% ভোট বাড়াতে পারি তাহলে মমতা প্রাক্তন, ভাইপো জেলে। শুভেন্দুর এই বক্তব্যের পর তুমুল হাততালি, সঙ্গে জয় শ্রীরাম রব শোনা যায় সভায়। পরপর নির্বাচনে হারের পর রাজ্য বিজেপির অন্দরে দ্বন্দ্ব বারবার সামনে চলে আসছে। এর আগে 17ই জুলাই কেন্দ্রীয় নেতৃত্বের সামনে শুভেন্দুকে বলতে শোনা যায়, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু আর বলবো না, বলবো জো হামারা সাথ হাম উসকে সাথ, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, সংখ্যালঘু মোর্চার কোনো প্রয়োজন নেই। শুভেন্দুর এই মন্তব্যে বিতর্ক শুরু হতে সময় লাগেনি। সেই পরিস্থিতি সাফাই দিতে এগিয়ে আসেন সুকান্ত। তিনি বলেন, অনেক প্রস্তাব দেন, কোনটি গৃহীত হবে কোনটি হবে না সেটি রাজ্য সভাপতি এবং তার টিম ঠিক করেন। আমাদের দলের যে সর্বভারতীয় কাঠামো, তাতে সংখ্যালঘু মোর্চা রয়েছে। কাজী নজরুল ইসলাম, এপিজে আব্দুল কালাম, ওয়াজিদ আলী শাহের মতো মুসলিম যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই সমস্ত রাষ্ট্রবাদী মুসলিমদের দেশ সম্পদ বলে মনে করে বিজেপি। সেই নীতি নিয়ে চলে দল, আগামী দিনেও চলবে। আমার দল এসব সমর্থন করে না। কিন্তু হলদিয়া শুভেন্দু জানিয়ে দিলেন তিনি নিজের অবস্থায় অনড়। এ নিয়ে কটাক্ষ করেছেন তৃণমূলের রাজ্য সভাপতি জয়প্রকাশ মজুমদার। তার কথায়, শুভেন্দু অধিকারী গত 2-3 বছর ধরে শুধুমাত্র ধর্মের নিরিখে সমাজকে ভাগ করার চেষ্টা করছেন। আজ না হয় কাল ওকে জবাব দিতে হবে। ভারত তথা বাংলার মানুষ ধর্ম নিরপেক্ষ, তারা ধর্মের ভিত্তিতে সমাজকে ভাগ করতে দেবে না।